নমস্কার বন্ধুরা, তো আজকে আমি করে দেখাবো ফুলকপির পকোড়ি। তার জন্য আমি প্রথমে ফুলকপিটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি জলটাকে, ফুলকপির জলটা ঝরিয়ে, তো আমি বেসন দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ, আর দিয়ে দেব জোয়ান। দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে মেখে নেব। এখানে আমি লঙ্কা ব্যবহার করব না, লঙ্কা না দিলেও হবে। আমার মাখা হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। এরকমভাবে ছাড়তে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালার এসেছে। দেখুন বন্ধুরা, আমাদের ফুলকপির পকোড়ি একবার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমাদের ফুলকপির পকোড়ি হয়ে গেছে। তো আমাদের ফুলকপির পকোড়ি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি বিট লবণ ছড়িয়ে দেব এর ওপর দিয়ে, অল্প ছড়াবো। এবার আমি টেস্ট করে দেখব। দারুণ হয়েছে বন্ধুরা, সুপার। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। Tata, bye bye. আপনারা বাড়িতে করেও দেখবেন, খুব ভালো লাগবে।